বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনির দিয়ে তো আমরা নানা রকমের রেসিপি তৈরি করে খাই। আজকে আমি তোমাদেরকে একটা সুন্দর পনিরের রেসিপি তৈরি করে দেখাবো। দেখো, আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারে করে পনিরটাকে এরকম করে গ্রেট করে নিতে হবে। পুরো পনিরটা আমি এইভাবে গ্রেট করে নেব। আজকে আমি তোমাদেরকে পনির দিয়ে খুব চটজলদি আর সহজ একটা রেসিপি দেখাতে চলেছি। তোমাদের এটা ভীষণ ভালো লাগবে। একঘেয়েমি পনিরের তরকারি, পনিরের রেসিপি খেতে খেতে আমাদের যখন ভালো লাগে না, তখন কিন্তু আমরা এইভাবে একটা রেসিপি তৈরি করে নিতে পারি। দেখো, পনিরটা সম্পূর্ণ আমার গ্রেট করা হয়ে গেল। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুন্দর গ্রেট করা হয়ে গেছে। খুব মিহি হয়ে করে গ্রেট করা হয়েছে। হাতে করে ভেঙে নিলে হবে না, এটাকে গ্রেট করেই নিতে হবে। আর যতটা সম্ভব মিহি গ্রেট করে নিতে হবে। এরপরে দেখো, আমি এখানে দু চামচের মতন চিনি নিয়েছি। চিনিটাকে চারদিকে দিয়ে দিলাম। আমি যেরকম যেরকম পরিমাণ বলছি সেরকম পরিমাণ মতো সমস্ত কিছু নেওয়ার চেষ্টা করবে। এবার দিয়ে দিলাম এক চামচ সুজি। সুজিটা যেন এক চামচের বেশি না হয় আড়াইশো গ্রামের জন্য। তোমরা যদি এর থেকে বেশি করতে চাও তাহলে সেটা আর একটু বাড়িয়ে নেবে। চিনি আর সুজির পরিমাণটা তখন আর একটুখানি বাড়িয়ে নিতে হবে। এবার দেখো, আমি বেশ ভালো করে অনেকক্ষণ থেকে হালকা হাতে মেখে নেব, একটু নরম করে নেওয়ার জন্যে। বেশ অনেকক্ষণ থেকে মেখে নিলাম, অনেকটা মিহি হয়ে গেছে। আবার খুব বেশি মিহি হওয়া চলবে না, ঠিক এরকম পর্যায় পর্যন্ত মিহি করে ঠেসে নিতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো এখনও একটুখানি শক্ত আছে মনে হচ্ছে। আমি এর মধ্যে এক চামচের মতন লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এলাচ গুঁড়ো ছোটো চামচের এক চামচ। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা সুন্দর পনির ভাপা রেসিপি তৈরি করে দেখাবো। সমস্ত জিনিস দিয়ে আমি ভালো করে আবার মেখে নিচ্ছি। আমি যেরকম পরিমাণ দেখিয়ে দিলাম তার থেকে যেন বেশি না হয়। এবার দেখে বুঝতে পারছো কতটা মোলায়েম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দু চামচ মিল্ক পাউডার। ঘি আর মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিতে হবে। এই পনিরটা থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে। সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর মোলায়েম হয়েছে। এর থেকে আর বেশি মোলায়েম করার দরকার নেই। এরপর দেখো আমি একটা ছোট গামলা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে চারপাশটা মাখিয়ে নিতে হবে। আমরা ছানা দিয়ে ভাপা রেসিপি করে খেয়েছি, কিন্তু পনির দিয়ে তোমরা একবার ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে। আমি ঘিটা কিন্তু চারপাশে খুব সুন্দর করে বুলিয়ে নিলাম যাতে আটকে না যায়। এবারে আমি পনিরগুলোকে সুন্দর করে সেট করে দেবো। একটু চেপে চেপে সেট করে দিতে হবে। পুরো পনিরটাকে আমি দিয়ে দিচ্ছি। কত ঝটপট আর কত সহজে এই একটা সুন্দর পনির ভাপা রেসিপি তৈরি হয়ে যায়, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। যেমন দেখতে সুন্দর হয় তেমনি সুন্দর খেতে টেস্ট। আমি দেখো সুন্দর করে একদম প্লেন করে দিলাম। চারপাশটা সুন্দর প্লেন করা হয়ে গেছে।
এরপরে আমি গ্যাসের ওভেনটাকে অন করে দিলাম। তারপরে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড চাপিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ওপরে জলটা ফুটে ওঠার পরে আমি দিয়ে দিচ্ছি ওই পনির বাটিটা, যেটা দিয়ে ভাপা তৈরি করব। এবারে একটা ওপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে আরেকটা ঢাকনা চাপিয়ে দিলাম, যেন কোনো ফাঁকা দিয়ে হাওয়া না বেরিয়ে যায় সেটা দেখতে হবে। দেখো আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতন ভাপিয়ে নিলাম, তারপরে নামিয়ে নিয়েছি। এবার একটু ছুরি দিয়ে চারপাশটা একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু বাটিটাকে নামাতে হবে, এটা সবসময় মনে রাখবে। এবার একটা থালার মধ্যে উল্টে দিয়ে একটু ট্যাপ করে দিলাম। দেখো খুব কত সুন্দর ছেড়ে বেরিয়ে এসছে। খুব সহজে এই পনির ভাপা রেসিপিটা আমরা তৈরি করে নিতেই পারি বাড়িতে। ছোট থেকে বড় সবাই ভীষণ খুশি হবে। একঘেয়েমি পনিরের রেসিপি না করে মাঝে মাঝে আমরা কিন্তু স্বাদ বদলানোর জন্য এইভাবে পনির ভাপা তৈরি করে নিতে পারি। এবার একটা ছুরির সাহায্যে আমি পিস করে নিচ্ছি। মাপটা সঠিক রাখলে একদম সুন্দর করে পনির ভাপাটা তৈরি হয়ে যায়। আমি তোমাদেরকে ছুরির সাহায্যে কেটে নিয়ে দেখাচ্ছি, আর তোমরা দেখো কতটা ফুলেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। আজকে পনির ভাপা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে তো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।